মিশর, লেবানন ও জর্ডানে সক্রিয় মুসলিম ব্রাদারহুডের বিভিন্ন শাখা ও গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার এই সংক্রান্ত একটি অধ্যাদেশ জারি করেন তিনি। ইসলামী রাজনৈতিক সংগঠন ব্রাদারহুড বহু দেশে সক্রিয়। তবে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে এর কিছু অংশকে নিরাপত্তা ঝুঁকি হিসেবে দেখে আসছে। নির্বাহী আদেশে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে লেবানন, মিশর ও জর্ডানে অবস্থিত মুসলিম ব্রাদারহুডের শাখাগুলোর কথা। আদেশে বলা হয়, এসব শাখা সহিংসতা চালায় অথবা সহিংসতা ও অস্থিতিশীলতা সৃষ্টিকারী প্রচেষ্টাকে সমর্থন করে, যা তাদের নিজস্ব অঞ্চল, যুক্তরাষ্ট্রের নাগরিক ও যুক্তরাষ্ট্রের স্বার্থের ক্ষতি হয়। এখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও অর্থমন্ত্রী স্কট বেসেন্টের ওপর দায়িত্ব পড়েছে প্রেসিডেন্টের আদেশে উল্লেখ থাকা শাখাগুলোকে নিষিদ্ধ ঘোষণার প্রক্রিয়া সম্পন্ন করা। জাতিসংঘের ইসরায়েলের দূত ডেনি ড্যানন ট্রাম্পের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। সোমবার এক্সে দেওয়া পোস্টে তিনি লেখেন, এটি শুধু ইসরায়েলের জন্য নয়, বরং আরব বিশ্বের প্রতিবেশী দেশগুলোর জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। VOD Bangla news desk.